একশো চোদ্দ এর সংকেত কোনটা? আচ্ছা, এই ধরনের সংকেত যদি আসে, এই সংকেত বের করার একটা সহজ সূত্র আছে। তাহলে দেখো, এই যে একশো চোদ্দ বলছে, একশো চোদ্দ এর সাথে নব্বই যোগ করো, তাহলে যেটা থাকবে ওটার সাথে নব্বই যোগ করলে দুইশো চার পাবা, তাই না? এই দুইশো চার পাইছো। এই যে এই প্রথমটা হলো কার্বন, কার্বন সংখ্যা, দুই নাম্বারটা হলো হাইড্রোজেন, তিন নাম্বারটা হলো ফ্লোরিন, বুঝছো কিনা? তাহলে জাস্ট নব্বই যোগ করে যে সংখ্যাটা পাবা, প্রথমটা কার্বন, দুই নাম্বারটা হাইড্রোজেন, তিন নাম্বারটা ফ্লোরিন। তাহলে এই যে এখানে কার্বন, তাহলে কার্বন সংখ্যা হবে দুইটা, তাই না? তাহলে কার্বন সংখ্যা হবে কয়টা? দুইটা। তাহলে এই যেহেতু দুইটা কার্বন, কার্বন কার্বন নিজেদের মধ্যে বন্ধন থাকবে, এই জন্য একটা কার্বন, এই জন্য একটা কার্বন আমি দিয়ে দিলাম, ঠিক আছে? দুইটা কার্বন দিয়ে দিলাম। এবার হাইড্রোজেন একটা থাকবে না, ঠিক আছে? আর ফ্লোরিন থাকবে চারটা। তাহলে চারটা ফ্লোরিন আমি এর কাছে দুইটা ফ্লোরিন দিয়ে দিলাম, এর কাছে দুইটা ফ্লোরিন দিয়ে দিলাম, তাই না? আর এদের মাঝখানে তো আমি একটা বন্ধন দিয়ে দিলাম। তাহলে এই কার্বনে দুইটা ফ্লোরিন, তাহলে দুইটা কার্বন আর দুইটা দুইটা চারটা ফ্লোরিন পাইছি। যেহেতু কার্বন আছে দুইটা, এই জন্য এর দুইটা ফ্লোরিন দিলাম, এর দুইটা ফ্লোরিন দিলাম। আর কার্বন কার্বন তো নিজেদের যুক্ত থাকা লাগবে এইটা। তাহলে এই কার্বনের হাত কিন্তু চারটা, তো তার তো তিনটা হাত পূরণ হয়েছে, কারণ দুই হাতে দুইটা ফ্লোরিন আর এক হাতে এই কার্বনের সাথে বন্ধন, তাহলে আর একটা হাত ফাঁকা। তাহলে ওই একটা হাতে আমি কি দেবো? আর একটা হাতে এর একটা আমি ক্লোরিন দিব, এরও একটা হাত ফাঁকা, এরও আমি একটা ক্লোরিন দিব। মনে রাখবা কার্বনের অবশিষ্ট হাত আমার ক্লোরিন দিয়ে পূরণ করা লাগবে। তাহলে আসলে যৌগটা কি হইলো আমার? যৌগটা হইলে দেখো C C L F two, তাই না? আবার C C L F two. তাহলে অপশনে দেখো এটা কই আছে, এই যে প্রথমটাই, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে এইটা। তোমার যদি ওই যৌগ দেয়, ওই যৌগ দিয়ে যদি বলে এটা বের করো, তখন কেমনে বের করবা? কার্বন, হাইড্রোজেন আর ফ্লোরিনের সংখ্যা হিসাব করবা। এখানে কার্বন দেখো কয়টা, দুইটা। আচ্ছা এই নিচেরটা দেখো, এর আমি ওইরকম একটা সংকেত বের করতেছি। এখানে কার্বন কয়টা আছে? এইটা যৌগটা হলো C F C L three, মানে কার্বন হলো একটা, কার্বন হলো একটা, হাইড্রোজেন কয়টা? শূন্যটা। দেন তারপর ফ্লোরিন কয়টা? ফ্লোরিনও আছে, ফ্লোরিন নাই, শূন্য। আমি বলছি প্রথমে কার্বন, তারপর হাইড্রোজেন, তারপর ফ্লোরিন। তাহলে এখানে যদি কার্বন একটা, এক দিছি, ফ্লো হাইড্রোজেন আমার শূন্য, পাশেরটা শূন্য, ফ্লোরিন আমার শূন্য, পাশেরটা আমি শূন্য দিছি, ঠিক আছে? দেন এই সংখ্যাটার থেকে আমি কি নব্বই বিয়োগ করব? তাহলে এর থেকে যদি আমি নব্বই বিয়োগ করি, কারণ নব্বই যোগ দিয়ে কিন্তু আমি সংখ্যাটা পাইছিলাম, তাই না? এই সংকেত থেকে মানে নাম্বার থেকে সংকেতে গেলে আমার নব্বই যোগ দেওয়া লাগে, আর সংকেত থেকে নাম্বারে আসলে ওই কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিনই করার পর নব্বই বিয়োগ দেবো। তাহলে এর থেকে নব্বই আমি যদি বিয়োগ দিই তাহলে আমি কত পাবো? নব্বই বিয়োগ দিলে আমি পাবো দশ, তাই না? তাহলে এই যে দশ, এই দশ মানে এর এর হলো ফ্রিয়ন টেন, তাই না? এটা হলো কি ফ্রিয়ন টেন। আশা করি তোমরা এটা বুঝছো, বুঝছো? তাহলে কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিন, দেন কার্বনের অতিরিক্ত হাত হাইড্রোজেন দিয়ে পূরণ করবা। তারপর এর সংকেতে তোমরা যদি বলো এর সংকেত কত, দেখো এখানে আছে কার্বন কয়টা? এখানে আছে কার্বন দুইটা, সরি কার্বন আছে একটা, কার্বন একটা, হাইড্রোজেন শূন্য, ক্লোরিন আছে দুইটা, আচ্ছা ফ্লোরিন আছে দুইটা, তাহলে যে দুই, ঠিক আছে? ক্লোরিন তো আমরা হিসাব করবো না, carbon hydrogen fluorine, carbon hydrogen fluorine মনে রাখবা এটা C H F, C H F, তাহলে সি এইচ এফ, দেন নব্বই আমি বিয়োগ, নব্বই বিয়োগ করলে হইতেছে কত? বারো, তাহলে এইটার হলো ফ্রিয়ন বারো, ফ্রিয়ন বারো, ঠিক আছে? ফ্রিয়ন বারো, এটা হলো ফ্রিয়ন বারো, এটা হলো ফ্রিয়ন টেন, ঠিক আছে? আর ওটা তো বললামই, আশা করি এটা বুঝে গেছো। তাহলে এটার অ্যান্সার কোনটা? এটার অ্যান্সার কিন্তু এইটা, ঠিক আছে, এইটা।